আসসালামু আলাইকুম, আমি সহকারী অধ্যাপক লিভার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইদুল হক এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আইবিএস এর চিকিৎসা বিষয়ে আলোকপাত করার জন্য। হ্যাঁ সুপ্রিয় ভাই বোনেরা, আইবিএস যেহেতু একটি মনোদৈহিক সমস্যা, তাই আইবিএস এর সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই এবং সুনির্দিষ্ট কোনো ওষুধও কিন্তু নেই। তাহলে আইবিএস এর চিকিৎসাটি কী হবে? আইবিএস যেহেতু মনোদৈহিক সমস্যা, মনের স্থিতিশীলতা, মনের সুস্থিতি আনয়ন এবং মনের মধ্যে প্রশান্তি আনাই হলো আইবিএস চিকিৎসার মূল ভিত্তি। এক্ষেত্রে যেটি করতে হয় সেটি হলো মানসিক চাপ থেকে মুক্ত থাকা, মানসিক উদ্বেগ, অস্থিরতা ইত্যাদি পরিহার করা, পর্যাপ্ত ঘুম, অধিক রাত না জাগা, অনিদ্রা পরিহার করা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইবিএস রোগীরা অবশ্যই অবশ্যই রাতে নয়টা সাড়ে নয়টার মধ্যে ঘুমিয়ে পড়বেন এবং খুব ভোরবেলা ঘুম থেকে উঠবেন এবং প্রতিদিন নিয়ম করে এক ঘন্টা শারীরিক ব্যায়াম করতে পারলে সেটি তার মন এবং শরীরের উপর পজিটিভ প্রভাব ফেলে। আর দ্বিতীয় যেটি করতে হয় সেটি হলো সঠিক খাদ্যাভ্যাস এবং অবশ্যই পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে যেটি করতে হবে সেগুলো হলো শরীরের পক্ষে সহনশীল এবং পরিমিত, বিশুদ্ধ, সুষম, পুষ্টিকর খাবারটি গ্রহণ করতে হবে। আইবিএস দুই প্রকারের, একটি হলো ডায়রিয়া প্রিডমিনেন্ট আইবিএস, আরেকটি হলো কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্য প্রধান আইবিএস। তো ডায়রিয়া প্রিডমিনেন্ট আইবিএস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে যেসব খাবার খেলে পরে ডায়রিয়া হয়ে যায়, পেটে অস্বস্তি লাগে, পেট ভুটভাট করে, পেট কামড়ায়, মোচড়ায়, ব্যথা করে, ঘন ঘন মলত্যাগের অনুভূতি জাগে, সেই ক্ষেত্রে এই ধরনের খাবারগুলো থেকে বিরত থাকতে হয়। সাধারণত দেখা যায় বীজ, ডাল, শস্য জাতীয় যে খাবারগুলো রয়েছে, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সুগারি খাবার অর্থাৎ মিষ্টি জাতীয় যে খাবার রয়েছে, দুগ্ধজাত খাবার খেলে পরে এ ধরনের সমস্যা হয়, তাদেরকে কিছু সময়ের জন্য এই খাবারগুলো থেকে বিরত থাকতে হয়। কেউ কেউ বলে থাকেন শাকসবজি খেলে পরে এই অবস্থাটি হয়, তাহলে যেই শাকটি খেলে পরে এই অবস্থা হয় সেই শাকগুলো থেকে বিরত থাকতে হবে। আমাদের দেশে সারা বছর বিভিন্ন প্রকার শাক পাওয়া যায়, সেক্ষেত্রে অন্য শাকগুলো যেগুলো শরীরের পক্ষে সহনশীল সেগুলি খেতে হবে এবং খাবার গ্রহণের সময় অবশ্যই ভালো করে চিবিয়ে, সময় নিয়ে ধীরে ধীরে চিবিয়ে খাবারটিকে চূর্ণ বিচূর্ণ করে গুঁড়ো করে খেতে হবে। সেক্ষেত্রে হজমের সমস্যাটি হবে না, I diarrhoea predominant IBS থেকে মুক্ত থাকা সম্ভব। দুধে যাদের সমস্যা রয়েছে তারা দুগ্ধজাত যেমন টক দই, পনির, মাখন, ঘি এই খাবারগুলো খেতে পারেন এবং এগুলো অত্যন্ত ফলপ্রসূ এবং শরীরের পক্ষে সহায়ক এবং পুষ্টিকর। এবং যেটি করতে হবে, আইবিএস রোগীরা অনেক সময় দেখা যায় বিভিন্ন খাবার থেকে বিরত থাকেন, কেন খাবারে তাদের ভীতি থাকে, এই জন্য তাদের স্বাস্থ্যহানি ঘটে, দেহের ওজন কমে যায়। এই অবস্থাটি নিরসনকল্পে অবশ্যই বিশুদ্ধ খাবারগুলো খেতে হবে এবং পুষ্টিকর খাবারগুলো কিন্তু খেতে হবে। ডিম অবশ্যই কুসুম সহ খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। ডিম যদি সরাসরি খেতে কারো অসুবিধা হয় তাহলে ডিমের ভর্তা করে খাওয়া যেতে পারে, নুডলসের সাথে খাওয়া যেতে পারে, কিংবা পুডিং বানিয়ে কিংবা অন্য কোনো খাবারের সাথে মিশিয়ে ডিম খাওয়া প্রয়োজন। এছাড়া অন্যান্য যে খাবারগুলো রয়েছে, মাছ, মাংস ইত্যাদি, এই খাবারগুলো যেভাবে খেলে পরে ডায়রিয়া হয় না সেভাবে রান্না করে খেতে হবে, তো সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যাবে। আর যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের ক্ষেত্রে যেটি করতে হবে, প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করতে হবে, প্রচুর পানি, শাকসবজি, আঁশযুক্ত ফলগুলো বেশি বেশি করে খেতে হবে এবং অবশ্যই মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা পরিহার করতে হবে, সৃজনশীল কাজে মন নিবেশ করতে হবে কিংবা ধর্মীয় চর্চাগুলো বেশি করে অনুশীলন করতে হবে। এতে মনের প্রশান্তি আসে, মন উৎফুল্ল হয় এবং আইবিএস এর লক্ষণ উপসর্গগুলো থাকে না। মোটা দাগে এভাবে আইবিএস এর সিমটোম্যাটিক অর্থাৎ লক্ষণ উপসর্গগুলো চিকিৎসা করা যায়। এছাড়া ওষুধ যদি খেতে হয় সেক্ষেত্রে ডায়রিয়া প্রিডোমিনেন্ট আইবিএস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বিভিন্ন প্রকার ওষুধ কিন্তু রয়েছে, যেগুলো একজন দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ তার সুচিন্তিত মতামতের ভিত্তিতে ব্যবহার করবেন। এক্ষেত্রে রয়েছে অ্যালভেরিন জাতীয় ওষুধ, মেবেভারিন জাতীয় ওষুধ, পিপারমিন্ট অয়েল জাতীয় ওষুধ রয়েছে। এই ওষুধগুলো অত্যন্ত কার্যকরী। এছাড়া ঘন ঘন ডায়রিয়া হলে পরে লোপেরামাইড জাতীয় কিছু ওষুধ রয়েছে, সেগুলো কোডিন ফসফেট জাতীয় ওষুধ রয়েছে, এই ওষুধগুলো কিন্তু ব্যবহার করা যায়। মানসিক উদ্বেগ, অস্থিরতা ইত্যাদি নিরসনকল্পে কিছু ওষুধ রয়েছে, যেমন ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ রয়েছে, অ্যাসিটালোপ্রাম, এই ধরনের ওষুধগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে। অন্যদিকে যাদের ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য প্রধান আইবিএস রয়েছে তাদের ক্ষেত্রে বিভিন্ন প্রকার ওষুধ কিন্তু ব্যবহার করা যেতে পারে, যেমন রয়েছে প্রুক্যালোপ্রাইড রয়েছে, এছাড়া সোডিয়াম পিকোসালফেট রয়েছে, এ ধরনের ওষুধগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে। লিবিপ্রোস্টোন রয়েছে, ইত্যাদি ওষুধগুলো একজন দক্ষ অভিজ্ঞ লিভার বিশেষজ্ঞ তাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে ব্যবহার করবেন। এছাড়া আরও কিছু চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেমন যোগব্যায়াম, মেডিটেশন, যোগা কিংবা হিপনোথেরাপি, বায়োফিডব্যাক, এসব চিকিৎসা থেকেও কিন্তু অনেক সময় ভালো ফলাফল পাওয়া যায়। তাহলে আজ আমরা জানলাম আইবিএস রোগের চিকিৎসা বিষয়ে। পরবর্তীতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত আমার ফেসবুক পেজ, ইউটিউব, লিঙ্কডইন, ইনস্টাগ্রামের সাথেই থাকবেন। আরও অনেক স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে পারবেন। আশা করি ভালো লাগবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।